দীর্ঘ সতেরো বছর পর নিজে স্বদেশ প্রত্যাবর্তন করছি নিজের ফ্যামিলি সহ। দেশে যাওয়ার যে একটা অনুভূতি, সতেরো বছর মিস করেছি নিজের মাতৃভূমি, নিজের আত্মীয় স্বজন, মা বাবা মারা গেছেন, তাদের পাশে দাঁড়াতে পারিনি। তো আলহামদুলিল্লাহ এখন একটা পরিবেশ এসেছে দেশে, দেশে যাওয়ার পরিবেশ। এটার জন্য আমি প্রথমে আল্লাহ রবুল আলমিনের কাছে শুক্রিয়া শুক্রিয়া আদায় করছি। তারপরে ধন্যবাদ দিচ্ছি যারা এই গণতান্ত্রিক আন্দোলনে আত্মাহুতি দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা জীবিত আছেন, কষ্ট করেছেন, আহত হয়েছেন, অনেকেই বিভিন্ন পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সাহায্য সহযোগিতা করেন এবং তাদেরকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখেন। দেশপ্রেম একটা জিনিস, দেশকে যারা ভালোবাসে, দেশের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের দেশের মানুষের জন্য কাজ করা, এটাই হলো রাজনীতির একটা মেইন প্রায়োরিটি রাজনীতিতে। সুতরাং আজকে আমরা যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, আমরা মনে করি যে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আমাদেরকে একটা শিক্ষা দিয়ে গেছেন, love your country more than your party and more than yourself. এটা বাংলাতে যে কথাটা বলি যে ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। সুতরাং আমরা আমাদের দেশটাকে অবশ্যই ভালোবাসি। দেশ যদি থাকে আমরা আছি, আর দেশ যদি না থাকে আমরা থেকেই লাভ কি? আর দেশের মানুষ যদি নিরাপদে না থাকতে পারে, না বসবাস করতে পারে নিরাপদ নিরাপত্তা নিয়ে, তাহলে এই দেশটাই আমাদের দরকার কি? সুতরাং সব কিছুই কিন্তু খুবই প্রয়োজন, প্রাসঙ্গিক টু ইচ আদার, যে যে কোনো সরকার যখন ক্ষমতায় যায় তারা যাতে দেশের জন্য, দেশের মানুষের জন্য রাজনীতি করে, এটাই আমরা রাজনীতির শিক্ষা পেয়েছি। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এগুলোই আমাদেরকে বলে গিয়েছেন। ওনা আমাদের দলীয় যে সঙ্গীত যেটা, যে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, this is the important thing. You die for your country, you live for your country, and country should come first. And that is why আমরা যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য শহীদ হয়েছে তাদেরকে আমরা যুগে যুগে প্রত্যেক বছর আমরা স্মরণ করি, প্রত্যেক দিন আমরা স্মরণ করি এই দিনগুলো আসলে, কারণ they have sacrificed their life for their country. হয়তো জানেন যে আমি একটা দায়িত্বশীল পদে ছিলাম, আমি বিএনপির যুক্তরাজ্যের প্রতি মানে সভাপতি ছিলাম দীর্ঘ অনেক বছর। তারপরে আমি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলাম অনেক বছর। এখন একটা দায়িত্ব আমার নতুন আসছে, দলের চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছি। আমার জীবনে যখনই আমাকে কোনো দায়িত্ব দেওয়া হয়, আমি ডেডিকেট মাইসেলফ, আমি একজন পারফেকশনিস্ট হিসেবে কাজ করতে চাই। আমি চাই যে আমি যে কাজই করি না কেন আমার দলের এবং দেশের মানুষের জন্য যাতে সুনাম বয়ে নিয়ে আসে, দেশের মানুষ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমরা সবসময় সোচ্চার ছিলাম। দেশে দীর্ঘ সতেরো বছর মঈন ফখর থেকে ধরে গত পনেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে এবং মঈন ফখরের নেতৃত্বে দুই বছর ছিল, অলমোস্ট সতেরো বছর আমাদের দেশে কোনো গণতন্ত্র ছিল না, আমাদের বাক স্বাধীনতা ছিল না। সেটাকে সেটা থেকে বেরিয়ে আসার জন্য আমরা বিএনপির নেতৃবৃন্দরা আমরা আন্দোলন করেছি এবং পাশাপাশি বিএনপির সাথে যারা একাত্মতা ঘোষণা করেছেন, ছোট দল হোক বড় দল হোক, তারাও কিন্তু সেই গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করেছে।
বিশেষ করে বিএনপি নেতৃবৃন্দরা অনেক সাফার করেছে। আমাদের নেত্রী গণতন্ত্রের মা, উনিও বিনা দোষে মিথ্যা মামলা দিয়ে ওনাকে কারাবন্দী করে রাখা হয়েছিল। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকেও দেশে যেতে দেওয়া হয়নি, মিথ্যা মামলা দিয়ে ওনাকেও বিভিন্নভাবে মানে প্রহসনের রায় দিয়েছে তারা ওনার বিরুদ্ধে, যাতে দেশে না যেতে পারেন। আপনারা জানেন যে আমরা মেইন স্ট্রিমে সবসময় সামনে ছিলাম, আন্দোলন সংগ্রামে আমরা সবসময় নেতৃত্ব দিয়েছি বিদেশে, ইউরোপ, আমেরিকা এবং যুক্তরাজ্য সহ, যার কারণে আমাদের নাম শেখ হাসিনার রেড লিস্টে ছিল, যেটা হলো যে আমরা গেলেই যাতে কোনো না কোনোভাবে হ্যারাস তারা করতে পারে অথবা ধরে নিয়ে ইয়ে করুক, যে গুম করুক, যেটাই করুক, এটা তাদের ইচ্ছা। বাট আমরা জানি না আমাদের ভাগ্যে কী লেখা ছিল। এই জন্য আমরা আমরা যাইনি। আমাদের জানি আমাদের বিরুদ্ধে অনেক ধরনের ইয়ে অ্যালার্ট করে দেওয়া হয়েছিল তাদের বিভিন্ন সিক্রেট বাহিনীদেরকে, এরা আসলেই তাদেরকে ধরবা, ধরে নিয়ে তাদেরকে যে কোনো ব্যবস্থা করার সেটা করবা, সেটা তারা জানে ইন্টারনালি। তো যাই হোক, সেই জন্য আমরা দেশে যাই নাই। গত সতেরো বছর আমাদের নেতাও দেশে যেতে পারেন নাই। আমাদের ইচ্ছা ছিল যে এই গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারলে তখন আমরা সবাই দেশে যাব। আলহামদুলিল্লাহ এই আন্দোলনে আমাদের নেতা যে নেতৃত্ব দিয়েছেন, আমি তো ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সেই সব ছাত্র সমাজ এবং বিএনপির নেতৃত্বকে, যে তারা যেভাবে আপনার দেশে আপনার আন্দোলন করেছেন, নিজের জীবনকে বিসর্জন দিয়ে তারা আত্মহত্যা দিয়ে করেছেন গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। আলহামদুলিল্লাহ আবারও পুনরায় এ দেশ স্বাধীন হয়েছে এবং এই ফিফথ অগাস্ট জাতির ইতিহাসে সাত জুলাই থেকে ফিফথ অগাস্ট পর্যন্ত যে আন্দোলন হয়েছে সেটা জাতির ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তো সেই সেই যে আত্মনিয়োগ, যে আত্মত্যাগ, সেই যে মানুষের কষ্ট, নির্যাতন, নিপীড়ন, সেইগুলা পরে আমরা কি ফসল পেয়েছি? ফসলটা পেয়েছি এটা গণতান্ত্রিক রাষ্ট্র, ফসল পেয়েছি আমরা, আবার মানুষ মুক্তভাবে চলাফেরা করতে পারছে, মুক্তভাবে কথাবার্তা বলতে পারছে, সেগুলো আমরা ফেরত পেয়েছি। এগুলাকে যাতে আমরা ধরে রাখতে পারি, এখানে ব্যক্তি স্বার্থকে ভুলে গিয়ে আমাদের ভিতরে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা রাজনীতি করেন তারা যাতে মানে হিংসা বিদ্বেষ সেগুলো ভুলে গিয়ে যাতে জাতীয় ঐক্য সৃষ্টি করে সেখানে আপনার সুন্দর একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন আমরা নির্বাচনের পরিস্থিতি তৈরি করতে পারি এবং সেই নির্বাচনের মাধ্যমে যাতে আমরা আগামীতে অংশগ্রহণ করে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে পারি, সে আশা ব্যক্ত করছি। দোয়া করবেন আমার জন্য। আমরা দেশে যাচ্ছি, দেশে অবশ্যই দেশে আমরা দেখতে চাই যে দেশের মানুষের মুখে আবার হাসি ফুটেছে, দেশের মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে, মানুষ যাতে কথা বলতে পারে সেই ধরনের পরিস্থিতি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অবশ্যই তৈরি করে দিয়েছেন। এই বিপ্লবের মাধ্যমে আমরা ইন্টারিম গভর্নমেন্টকে সর্বাত্মক সহযোগিতা করব যাতে তারা অতি শিগগিরই একটা নির্বাচনমুখী প্রস্তুতি নিতে পারে এবং যাতে সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে জনগণকে একটি তাদের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে যাতে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় সে আশা ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাদের সকলকে।